আমরা ভোটার তালিকাটাকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন চাই এই ষোলো লক্ষ একানব্বই হাজার একশো বত্রিশ ভোটারের ডকুমেন্ট আমরা নিয়ে এলাম দিয়ে গেলাম এতে নেম ফাদার নেম এজ সেম আছে এই ডেলিগেশনে আমরা ছজন ছিলাম আমরা উনাকে আজকে স্পেসিফিক দশ দিনের টাইম দিয়ে যাচ্ছি সেই প্রতিনিধি দলের কাছে উনাকে কি রেজাল্ট হলো এই ফেক ডবল এনটি ভোটারের আমরা জানতে চাই আমরা লোকসভা ভোটের দামামা বাজলো বলে আর এই আবহে এবার নির্বাচন কমিশনে গিয়ে ষোলো লক্ষ একানব্বই হাজার ভুয়ো ভোটারের তালিকা জমা দিলেন শুভেন্দু অধিকারী এবং তার নেতৃত্বে বিজেপির একটি দল এদিন গিয়েছিল নির্বাচন কমিশনে এদিন তিনি বলেন পশ্চিমবঙ্গের বিডিও আইপ্যাকের ব্যবহার করে ব্যাপক দু নম্বরই করা হচ্ছে গত তিন চার সপ্তাহ ধরে আমরা পর্যবেক্ষণ করছি আমরা সিইওর কাছে ভুয়ো ভোটারের তথ্য দিয়ে গেলাম এখানে মূলত মৃত ভোটার আর ডাবল এন্ট্রি রয়েছে আমরা দেখেছি বিভিন্ন ফেজে বিভিন্ন জায়গায় ভোট দেয় এই সমস্ত ভোটাররা আমরা ভোটার তালিকা পরিষ্কার চাইছি স্বচ্ছ চাইছি এই ভোটারদের ডকুমেন্ট আমরা দিয়ে গেলাম আমরা তাই আজ ছজন এসে দিয়ে গেলাম দশ দিনের সময় দিয়ে যাচ্ছি আমরা আবার আসবো জানতে কি হলো শুভেন্দু অধিকারীর স্পষ্ট ব্যাখ্যা এ বিষয়। কি বলেছেন তিনি বিরোধী দলনেতা নেতা পশ্চিমবঙ্গে ভোটার তালিকাতে ব্যবহার করে জেলা শাসকদের মদতে এক সকলে নয় এবং আইপ্যাক এবং বিএসকের সঙ্গে যারা যুক্ত তৃণমূলের ক্যাডার ব্যাপক দু নম্বরই করেছে গত বাইশে জানুয়ারি পবিত্র রাম মন্দির উদ্বোধনের দিন ঐতিহাসিক দিন সেই দিন চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেন ভারতের নির্বাচন কমিশন সেই ভোটার তালিকা আমরা চার পাঁচ দিন পরে পাই এবং আমাদের গত তিন চার সপ্তাহ অ্যানালাইসিস করতে কারণ আমাদের তো সরকারি মেশিনারি নেই পার্টির লোকজন এবং পার্টির যারা পদাধিকারী আছেন তাদেরকে দিয়ে আমরা মনিটারিং করার পরে আমরা আজকে সিওর কাছে ফলস ভোটার বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রে ষোলো লক্ষ একানব্বই হাজার একশো জনের ডকুমেন্ট তথ্য দিয়ে গেলাম এটা মূলত ডবল এন্ট্রি মৃত ভোটার এই কেসগুলোর ক্ষেত্রেই বেশি হয়েছে এবং ডবল এন্ট্রিটাই হচ্ছে ম্যাক্সিমাম এবং এই ডবল এন্ট্রি থাকার কারণটা হচ্ছে যাতে সকালবেলা একটা বুথে ভোট দিয়ে হাতে কেমিক্যাল লাগিয়ে তুলে দিয়ে বা না তুলেও তো হয় তৃণমূল হলে তো কালি লাগা একটা আঙুলে লাগলে আরেকটা আঙুলে লাগিয়ে দেওয়া যায় শাহজাহানরা সর্বত্র বিরাজমান তা তারা যাতে দুটো করে ভোট দিতে পারে এবং এমন এমন উদাহরণ আমরা দিয়েছি পাঁচ পেজ ছ পেজ আট পেজ কেজে হবে ইলেকশন কমিশন জানে এটা আমাদের সাবজেক্ট নয় আমরা তো বিয়াল্লিশটাতে বিয়াল্লিশ ফেজেই চাই কিন্তু আমরা দেখেছি বিভিন্ন ফেজে ধরুন ঝাড়গ্রামে যেদিন ভোট হচ্ছে সেখানে ভোট দিয়ে আবার অন্যদিন ঘাটাল বা তমলুকে সেই ভোটার অন্য ফেজে এসে ভোট দিচ্ছে এই জন্য এই মেকানিজমটা মমতা ব্যানার্জি করে রেখেছেন আমরা এটা চুরিটাকে ধরেছি কারণ আমরা ভোটার তালিকাটাকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন চাই আমরা চাই পশ্চিমবঙ্গের গণতন্ত্র শেষ হয়ে গেছে পঞ্চায়েতে এক কোটি গ্রামের মানুষকে ভোট দিতে দেওয়া হয়নি সন্দেশকালির যার কাছে গিয়ে আপনারা জিজ্ঞেস করছেন ভোট দিয়েছেন বলছে না ভোট দিইনি যতদিন মমতা ততদিন আমাদের ভোট দিতে দেওয়া হয়নি শেষ এগারো সালে ভোট দিয়ে তো ওনাকে ক্ষমতায় এনেছিলাম এই ষোলো লক্ষ একানব্বই হাজার একশো ভোটারের ডকুমেন্ট আমরা নিয়ে এলাম দিয়ে গেলাম এতে নেম ফাদার নেম এজ সেম আছে ষোলো লক্ষ উনআশি হাজার ছশো পঁয়তাল্লিশ এপিক সেম আছে এগারো হাজার চারশো সাতাশি এর মধ্যে দুটি ভারতীয় জনতা পার্টির পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সি যেখানে মূলত হিন্দু উদ্বাস্তুদের এক কাপড়ে বাংলাদেশ থেকে পালিয়ে আসতে হয় এবং যেখানকার একটা বড় অংশের ভোটার আমাদের বাবা সাহেব আম্বেদকরের দ্বারা স্বীকৃত দলিত সম্প্রদায়ের ভোটার তথা প্রণম্য প্রাতঃস্মরণীয় পূজ্যপাত গুরুচাঁদ ঠাকুর হরিচাঁদ ঠাকুরের সৃষ্টি করা মতুয়া সম্প্রদায়ের সঙ্গে অন্তর্ভুক্ত বনগা এক লাখ আঠাশ হাজার তেরো রানাঘাট এক লাখ দশ হাজার চারশো উনষাট আমাদের আজকের ডেলিগেশনে আমি এলোপি মাননীয় সাধারণ সম্পাদক তরুণ জগন্নাথ চট্টোপাধ্যায় আমাদের ইলেকশনটা দেখেন এবং আমাদের রাজ্যের অত্যন্ত বলিষ্ঠ নেতা শিশির বাজরিয়া লিগাল সেলের কনভেনার রাজ্যের তরুণ আইনজীবী লোকনাথ চ্যাটার্জি এবং আমাদের হাইকোর্টের লিগাল সেলের কনভেনার সিনিয়র লয়ার অ্যাডভোকেট সহস্রাংশু ভট্টাচার্য আর আমাদের তরুণ আইনজীবী সুকান্ত ঘোষ এই ডেলিগেশনে আমরা ছজন ছিলাম এই দাবি আমরা করেছি উনি আমাদের কাছে দশ দিন টাইম চেয়েছেন এবং আমাদের পক্ষ থেকে মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায় স্পেসিফিক একটা উনাকে পয়েন্ট বলেছেন যেটা হচ্ছে একই দিনে এআরও অর্থাৎ ম্যাজিস্ট্রেটদের পক্ষ থেকে বিডিও বা তার কোনো অধস্থান সিনিয়র ইউডিয়া অফিসার আপার ডিভিশন ক্লার্ক বা অফিসার তারা যেন একদিনে হেয়ারিং ডেকে এর নিষ্পত্তি করেন এবং নির্বাচন ঘোষণা হলে নমিনেশন স্টার্ট হলে যে ফাইনাল ভোটার লিস্ট আসবে সেখানে এটা ডিলিটেড বলে স্ট্যাম্প লাগানো থাকে এটা আমরা দাবি করেছি কিন্তু আমরা ওনাকে আজকে স্পেসিফিক দশ দিনের টাইম দিয়ে যাচ্ছি আট তারিখে আমি বা আমাদের প্রতিনিধি দল আবার আসবে সেই প্রতিনিধি দলের কাছে উনাকে কি রেজাল্ট হলো এই ফেক ডবল এন্ট্রি ভোটারের আমরা জানতে চাই আমরা ভোটার তালিকাটাকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন চাই এই ষোলো লক্ষ একানব্বই হাজার একশো বত্রিশ ভোটারের ডকুমেন্ট আমরা নিয়ে এলাম দিয়ে গেলাম এতে নেম ফাদার নেম এজ সেম আছে এই ডেলিগেশনে আমরা ছজন ছিলাম আমরা আজকে স্পেসিফিক ওনাকে দশ দিনের টাইম দিয়ে যাচ্ছি সেই প্রতিনিধি দলের কাছে ওনাকে কি রেজাল্ট হলো এই ফেক ডবল এন্ট্রি ভোটারের আমরা জানতে চাই এই খবরটি সম্পর্কে আপনাদের মতামত জানান দেখতে থাকুন আজ তাক বাংলা